কারো উপর রিভেঞ্জ নিতে চান তাহলে সবার প্রথমে আগে নিজেকে ভালো রেখে দেখান।
আমার কাছে যে প্রতিশোধ নেওয়া মানে পাল্টা জবাব দেওয়া বা অন্যের ক্ষতি করা, ব্যাপারটা এমন নয়। প্রতিশোধ নেওয়ার মানে অনেক ধরনের হয়।
আপনি নিজের অবস্থান পরিবর্তন করে বা নিজেকে ভালো রেখেও আপনি আপনার শত্রুর উপর প্রতিশোধ নিতে পারেন, আবার চুপ থেকেও প্রতিশোধ নিতে পারেন।
তবে হ্যাঁ,
সবসময় যে চুপ থাকতে হবে ব্যাপারটা এমন না। আপনার শত্রু যদি আপনার উপর বেশি অ্যাট্রাক্ট করতে চায় তাহলে অবশ্যই আপনার মুখ খুলতে হবে।
যাই হোক,
বেশ কয়েকদিন ধরে আমি আমার পাস্ট নিয়ে খুবই বিরক্ত ছিলাম।
আর আপনাদের ভাইয়া আমার মন খারাপ থাকা দেখতে একদমই পারে না, তাই আমাকে বলল যে চলো আমরা দূরে কোথাও গিয়ে কয়েকদিনের জন্য ঘুরে আসি। যেমন এটা হচ্ছে সমুদ্র পার হতে পারে, কারণ সমুদ্র তোমার অনেক পছন্দ আর আমারও। তাই চলো আমরা দুই তিন দিনের জন্য কক্সবাজার থেকে ট্যুর দিয়ে আসি। সংগ্রামী তো এই কথা শুনে আনন্দে আত্মহারা, কারণ তাকে দুই থেকে তিন দিন কোনো প্রাইভেট পড়তে হবে না, কোনো পড়াশোনা করতে হবে না। কক্সবাজার যাওয়ার কথা শুনে সংগ্রামীর নানা চলে এসেছিল সংগ্রামীর সাথে দেখা করতে। আব্বু আমাদেরকে বাসে তুলে আব্বু চলে যায় স্কুলে, আর আম্মু তো এমিলিদের বাসায় আছে, আপনারা সবাই জানেন।
এবার আমরা
পাবনা থেকে সরাসরি কক্সবাজারের স্লিপার বাসে উঠেছিলাম। প্রায় অনেকগুলো ঘন্টা আমরা জার্নি করেছি। তবে স্লিপার বাসে আমার কাছে জার্নিটা বেশি কষ্টের মনে হয় না, কারণ ঘুমাতে ঘুমাতে অর্ধেক রাস্তা পার হয়ে যায়।
এই রাস্তা
রাস্তা থেকে সমুদ্র দেখার পরেই অনেক শান্তি লাগে, মনে হয় কখন সমুদ্রের পাড়ে গিয়ে পাটা ভেজাবো। একটু বলি, তোমরা যারা চুলের অনেক ধরনের সমস্যা নিয়ে ভুগছো, চুল পড়ে যাওয়ার সমস্যা, চুল লম্বা হচ্ছে না, ঘন হচ্ছে না, সিল্কি হচ্ছে না, তাদের জন্য আমাদের একটা প্রোডাক্টই যথেষ্ট। তোমরা জাস্ট আমাদের এই একটা সংগ্রামী হেয়ার কম্বো ব্যবহার করবা, তাতেই কিন্তু তোমাদের চুল পড়া নাইনটি পার্সেন্ট কমে যাবে।
শুধু
শুধুমাত্র একটু কষ্ট করে সঠিক নিয়মে যদি আমাদের হেয়ার কম্বোটি ব্যবহার করতে পারো, জাস্ট তোমার চুল পড়া বন্ধ হয়ে যাবে কয়েকদিনের মাথায়, চুল লম্বা হবে, ঘন হবে এবং চুলের যত ধরনের সমস্যা আছে সবকিছুর থেকে মুক্তি পেয়ে যাবে।
প্রোডাক্ট
প্রোডাক্ট অর্ডার করতে কোনো এক টাকাও অ্যাডভান্স করতে হবে না, ফুল ক্যাশ অন ডেলিভারিতে আমরা পুরো বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে দিব। শুধুমাত্র আমাদের ইনবক্সে এসে তোমাদের নাম, ঠিকানা, ফোন নম্বর দিয়ে দিলে অর্ডারটি কনফার্ম হয়ে যাবে। পেজটি আমি ক্যাপশনে দিয়ে রাখছি।
আর হ্যাঁ,
পেজে কিন্তু অফার চলছে, তাই অফারটা মিস করা যাবে না। খুব তাড়াতাড়ি গিয়ে অর্ডারটি কনফার্ম করে আসো। আমি সবসময় নিজেকে নিয়ে ব্যস্ত থাকি, সবসময় চাই যে আমি কিভাবে নিজেকে ভালো রাখতে পারি, কিভাবে আমার সন্তানকে ভালো রাখতে পারি। আমি কখনো কারো উপর প্রতিশোধ নেওয়ার চেষ্টা করিনি বা করব না, কিন্তু কেউ যদি আমাকে নিয়ে বেশি বাড়াবাড়ি করে আমি একটা কথা মাটিতে পড়তে দিব না।
কখনো কখনো
কখনো হয় কি, আপনি যদি কাউকে ছেড়ে কথা বলেন বা আপনি ইগনোর করতেছেন, কিছু বলতেছেন না, চুপ আছেন, তখন দেখবেন যে বিপরীত মানুষটা আপনার ঘাড়ের উপর ওঠার চেষ্টা করবে।
তাই
কিছু কিছু সময় আসলে চুপ থাকা একদমই উচিত নয়, মাঝে মাঝে আবার একটু ভরেও দিতে হয়, মানে বাস। আচ্ছা যাই হোক, বাদ দেন, আপনাদেরকে চলেন দেখাই যে এবার কক্সবাজারে এসে আমরা কেমন রুম নিলাম।
এর আগে
আগে আমরা এসে সুগন্ধা কলাতলির ওদিকে ছিলাম, বাট এবার আমরা ইনানির এদিকে এসেছি, কারণ এই সাইডে আসলে সূর্যাস্ত, তারপর সূর্য যখন উঠে, সূর্য যখন ডুবে যায়, সবকিছুই দেখা যায় আর অনেক সুন্দর পিকচার ভিডিও তোলা যায়। মানে এর আগের বার এসে আমরা এদিকে আসতে পারি নাই, কারণ এদিকে রেডি হয়ে আসতে আসতে অনেক বেশি লেট হয়ে যায়।
তাই এবার আমরা
আমরা ইনানির এদিকে একটা হোটেলে উঠেছিলাম, জানি না এই হোটেলের নাম কি, পরে কোনো একটা ভিডিওতে আপনাদেরকে বলে দিব। তো আমরা এবার এদিকে থাকবো দুই থেকে তিন দিন। অনেক সুন্দর সুন্দর ভিডিও আপলোড করা হবে, আর সুন্দর সুন্দর ভিডিও দেখতে হলে অবশ্যই আমার পেজটিতে একটা লাইক এন্ড একটা ফলো করে রাখতে হবে।
উপস
বলতেই ভুলে গিয়েছি, তোমরা অনেক আপুরা আমাকে ইনবক্স করতে করতে পাগল হয়ে গিয়েছো আমার হ্যামিলি ফ্যাশন হাউজে আমার ফেস প্রোডাক্টের জন্য। আমার ফেস প্রোডাক্টের জন্য তোমাদের নক্ষত্র ফ্যাশন হাউস এই ফেসবুক পেজে নক করতে হবে, আমি আর কতবার বলবো। আর আমাদের নক্ষত্র ফ্যাশন হাউসের কিন্তু দুই হাজার ফলোয়ার্স, এই নামে কিন্তু অনেক ফেক পেজ আছে, তোমরা কিন্তু ভালোভাবে দেখে শুনে প্রোডাক্ট নিবা। আমাদের এই ফেস প্যাকটি সম্পূর্ণ অর্গানিক, তাই প্রেগনেন্ট আপুরা থেকে শুরু করে সকল আপুরা কিন্তু এটা ফেসে অ্যাপ্লাই করতে পারবে।
বা
বারো বছর থেকে শুরু করে ছেলে মেয়ে সবাই আমাদের প্রোডাক্টটি ব্যবহার করতে পারবে। এই ফেস প্যাকটি ব্যবহারের উপকারিতা হলো তোমার ফেসে যত দাগ আছে সবকিছু আস্তে আস্তে হালকা হতে থাকবে এবং মুখের যে গর্তগুলো সেগুলো ভরাট হয়ে যাবে, সাথে তোমার ফেসটাকে করবে দুই থেকে তিন শেড ফর্সা। তো আর দেরি না করে তাদের প্রোডাক্টে গিয়ে অর্ডার করে ফেলো, আমি কিন্তু পেজটি ক্যাপশনে দিয়ে রাখছি।
তো।
তো আজকে ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি, দেখা হয়ে যাবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।